চালের গুঁড়া করতো, এখন আর করে না, এখন মেশিন করে সবাই। কোথায় যাচ্ছ তোমরা?
এটা তো আমার কাছে, বাবার কাছে দাও। মামা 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 কাকা
আমাদের গ্রামের বাড়ি,
কাকা দইও।
গ্রামের চাষাবাদ জমি। কি করো তুমি? নিচে নামছো কেন? খেলবা?
পানি কাছে যাইতেছে।
ইস আজ্ঞা,
আগা আয়ো। তোর বাবা দেখি তো সেদিকে আয়ো।
যাও সামনে, তো সামনে আগাও, সামনে আগাও, সামনে সামনে খেলো, যাও যাও। আল্লাহ এখন ফল লইলে।
বাস চালিয়ে দিলে না গোল কি
কি আই ফিরে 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 সাইমন, ওই সাইমন আইয়ো। আচ্ছা আইচ্ছা,
আয়ো আয়ো
ওই আইয়ে না আব্দুল্লাহ, আইয়ে না, তোর লাগিয়ে
আব্বু
দিয়ে দেবে কামড়।
দাদা দাদা
এই
বাবার কাছে এখানে আসো।
ইস, আকারি লাগাইছে। এই মামা জায়গায় যাও, মামা যায়, মামা যায়, যাও। শোনো না, না নিচে যাইও না, নিচে যাইও না, মামা না, মামা না, মামা গেছে।
মা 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 মা
জি ওই মামা সামনে, মামা সামনে। উহ মামারে ডাক দাও, আন্নি নাই এখানে, নাই মামার আছে। মামা ডাক দাও, মামা, মামা নানা ভাই। জি না আন্নি নাই, মামা।
এইটাও আমাদের বাড়ি গ্রামের, এখানে আমরা থাকি না। এই জায়গাটা এখানে এভাবে পড়ে আছে। আমাদের এই বাড়িতে আমাদের পুকুরও আছে জাস্ট। এই এই ময়লা আজ্ঞা ধরে না, আজ্ঞা আজ্ঞা ঢেকি।
আগা আগা আগা।
আগের দিনে এখানে মানুষ চালের গুঁড়া করতো, এখন আর করে না, এখন মেশিন করে সবাই। এখানে একটা গর্ত আছে,
ইস,
লা কি অবস্থা,
পানি পড়েছি। মানি
একটা ব্যবহার করে না যে, এই জন্য এই অবস্থা।
বাঁচাও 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 বাঁচাও।
আর এখানে আগে আমাদের রান্না বান্না হইতো। এইটা আমাদের পুকুর ছিল, অনেক অবস্থা খারাপ। আমাদের নতুন বাড়ির পাশে আমাদের পুরাতন বাড়ি।
আজ আজ
একটু দেখছেন আপনারা যে দেখলেন ক্ষেতগুলো, এই ক্ষেতগুলো একটু পার্থক্য। আর এখানে এদিকে হচ্ছে ফসলাদি জমি।
হাই চলে
এই চলো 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 চলো, নামে না পুকুরে, নামে না পুকুরে, নামে না বাবা, ময়লা ময়লা। সাইমন এত আওয়াজ করো কেন? চলো গো ব্যাক, আবার আমরা চলে যাই। আজকে ষোলোই ডিসেম্বর, আমাদের বাংলাদেশের জন্য এটা খুব একটা গুরুত্বপূর্ণ দিন। এই দেশে আমাদের মামা বাগিনা কি শুরু করছেন? চলেন চলেন আবার চলে যাই বাড়িতে। নামো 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 সাইমন নামো, না যাইও না।
তুলে দেই। উঠো উঠো
হ্যাঁ মুজে গিয়ে চলে যাই, চলো
উঠো উঠো।
চলে যাচ্ছি, তোমরা থাকো এখানে, আমরা চলে যাই। কি সুন্দর না গ্রামের পরিবেশ। আমাদের বাড়ির সামনে আমরা যখন এখানে থাকতাম তখনকার এই ঘরগুলো ছিল না, এখানে একটা ক্ষেত ছিল। চলে যাই।
চলে যাচ্ছি।